কোচবিহার শহরে তৃণমূল ছাত্র পরিষদ ও বিজেপির সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। উল্লেখ্য, এদিন কোচবিহার শহরে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল ছাত্র পরিষদ, যেটা বিজেপির জেলার কার্যালয়ের সামনে দিয়েই মিছিলটি যায়। পরবর্তীতে ফেরার সময় দুই দলের মধ্যে ঘটে ধুন্ধুমার সংঘর্ষ। ঘটনায় আহত দুই দলেরই বেশ কয়েকজন। দেখা যায় তৃণমূলের ছাত্র পরিষদের কর্মীরা বিজেপির উপর ইট পাথর ছোড়ে এবং বিজেপির কর্মীরা তৃণমূল ছাত্র পরিষদের উপর ইট পাথর ছোড়ে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসে কোচবিহার কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী এবং বিষয়টিকে নিয়ন্ত্রণে আনার জন্য তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের উপর লাঠিচার্জ করে এবং পরবর্তীতে তৃণমূল ছাত্র পরিষদ বিক্ষোভ দেখানোর পরে ওইখান থেকে চলে যায়।
আইনের শাসন নেই, সেটা আজকে কুচবিহারে আরও একবার প্রমাণ হলো যে গতকাল যে সুপ্রিম কোর্টের রায়ে 25,753 জনের শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ জুড়ে আলোড়ন চলছে এবং পশ্চিমবঙ্গবাসী হিসাবে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা সারা পশ্চিমবঙ্গে বিক্ষোভে সামিল হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসী। যে ঐতিহাসিক একটা ঘটনা ঘটেছে, এর আগে আমরা ত্রিপুরায় দেখেছি যে দুর্নীতির জন্য চাকরি গিয়েছে, এবার মমতা ব্যানার্জির 14 বছরে তার প্রমাণ করে দিল যে কালকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এই রায় আজকে বলছে যে যোগ্য অযোগ্যদের চাকরি গিয়েছে। বারবার বলা হয়েছে যে অযোগ্য এবং যোগ্যর প্রশ্ন কেন আসলো, যে যোগ্যরা যোগ্যদের লিস্ট চেয়েছিল বারবার বিচারপতি, যে আপনারা বলছেন যে অযোগ্যরা চাকরি পেয়েছে বা যোগ্যরা চাকরি পেয়েছে, তারা লিস্ট দিতে ব্যর্থ হয়েছে। আজকে যে সমস্ত প্রায় 26,000 চাকরি গেল, এর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে নিতে হবে। এর জন্য সারা পশ্চিমবঙ্গে প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছে। তাই কুচবিহারের যুব মোর্চার তরফ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং পারমিশন নিয়েছ, পারমিশন নেওয়া মিছিল, ইন্টিমেশন, আপনারা তো জানেন আমাদের মিটিং মিছিল করলে পারমিশন নিতে হয়। পারমিশন ছাড়া ভারতীয় জনতা পার্টির কোনো মিটিং মিছিল করা যায় না। যথারীতি ওরা ইন্টিমেশন দিয়েছে, ওরা মিছিল বের করবে। তাতেই কি তৃণমূল এর গুন্ডা বাহিনী যারা সন্ত্রাস করছে, যে বিজেপি যেন পথে নামতে না পারে পশ্চিমবঙ্গবাসীর হিসেবে, তাই তারা তাদের গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসের উপরে চড়াও হয়, কার্যকর্তাদের উপর অত্যাচার, কার্যকর্তাদের উপর যে
হামলা করেছে, মাথা ফেটে গেছে।
হামলা হয়েছে, আক্রান্ত হয়েছে, গাড়ি গাড়ি ভাঙচুর হয়েছে। গোবিন্দ রায় যুব মোর্চা, সমীর রায় যুব মোর্চা, রাজা যুব মোর্চা, এরা আক্রান্ত হয়েছে। এতে কি বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আমরা আরজিকর থেকে দেখেছি, এখন শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কেউ আন্দোলন করতে দেবে না। তাহলে মমতা ব্যানার্জি কি গণতন্ত্র বলছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? এই গণতন্ত্র পশ্চিমবঙ্গে কি গণতন্ত্র আছে? পশ্চিমবঙ্গে কি আইনের শাসন আছে? মানুষের কণ্ঠরোধ করা হয়েছে, বিধানসভায় কণ্ঠরোধ করা হয়, পথে পথে কণ্ঠরোধ করা হয়। আজকে পার্টি অফিস থেকে মিছিল বের করবে, সেখানেও তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে তাহলে মমতা ব্যানার্জির এই যে চাকরি যাওয়ার পিছনে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি এবং এর দায় যে 26,000 ছাত্র শিক্ষক শিক্ষিকার যে চাকরি গেল, এই দায় যেমন নিতে হবে, তাদের পরিবারের পাশে আমরা থাকব, ওনাকেও থাকতে হবে। কেন বারবার লিস্ট চাওয়া সত্ত্বেও উনি লিস্ট দিতে ব্যর্থ হয়েছেন? কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, শিক্ষামন্ত্রী জেলে। আরও আমরা চাই এর তদন্ত করে মুখ্যমন্ত্রীও যেন জেলে যায়। আমরা এর জন্য পথে নামছি, পথে নামবো, পথেই থাকবো। যুব মোর্চা থাকবে, মহিলা মোর্চা থাকবে এবং পার্টি থাকবে। আমরা চাই এই যে 26,000 চাকরি গিয়েছে তাদের সঠিক তদন্ত করুক, তাদের পাশে সরকারও থাকুক। আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা তাদের পরিবারের পাশে আছি। কেন সরকার ব্যর্থ হলো যে আজকে
কোচবিহার জেলায় হাজার হাজার ছাত্রছাত্রীরা আজকে পথে নেমেছিল, প্রতিবাদী মিছিল ছিল। অক্সফোর্ডের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসএফআই দ্বারা হেনস্থা এবং ওষুধের মূল্য বৃদ্ধি কেন্দ্রীয় সরকার বিরুদ্ধে আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় নেমেছিল আজকে। যখন রাসমেলা মাঠে আমাদের মিছিল শেষ হয়, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক সহযোদ্ধারা যখন বাসে করে দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন, বিজেপি পার্টি অফিস থেকে কতিপয় কিছু দুষ্কৃতী, তারা আর্মস নিয়ে, বাঁশ বাটাম নিয়ে কিছু কতিপয় দুষ্কৃতী সেই বাসের উপর হামলা করে। আমাদের দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা সহ একাধিক ছেলেমেয়ের গায়ে সেই ঢিল এবং বাঁশ বাটামের আঘাত লাগে। তারা প্রায় ইমিডিয়েট তাদের হসপিটালে পাঠালাম।
গাড়িঘর, আমাদের গাড়ি ভাঙচুর করছে।
দুটো গাড়ির উপর আক্রমণ করা হয়। আমরা অবিলম্বে পুলিশকে বলবো, ইমিডিয়েট দোষীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারের বুদ্ধি করতে। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় থাকবে। তৃণমূল ছাত্র পরিষদকে এইভাবে তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে মাথা নত করা যাবে না। আমরা রাস্তায় রয়েছি কোচবিহার জেলায়, কোচবিহার শহরে, নাহলে তীব্র থেকে তীব্র প্রতিবাদ হবে।
আপনাদের গাড়ির উপরে কি বিজেপি হামলা করেছিল?
বিজেপির কতিপয় দুষ্কৃতী যারা আর্মস নিয়ে বিজেপি পার্টি অফিসের ভেতরে এখনও আছে, আর্মস নিয়ে, বোম বন্দুক নিয়ে তারা আক্রমণের চেষ্টা করেছে, লাঠি সোটা নিয়ে, সোট নিয়ে আক্রমণের চেষ্টা করেছিল। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের 4-5 জন ছাত্র নেতা তারা আহত হয়েছে, তাদেরকে আমরা ইমিডিয়েট এমজেএন হসপিটাল আর মেডিকেল কলেজে পাঠাবো চিকিৎসা। আমরা খবর পেয়েছি এরকম, আমরা দেখছি বিষয়টা, কিন্তু বিজেপি পুলিশকে অবিলম্বে অনুরোধ করবো, আবেদন জানাবো যে সকল বিজেপির কতিপয় হারমাদ যারা এখনও পার্টি অফিসের ভেতরে রয়েছে, পুলিশকে অনুরোধ করবো তারা অতি দ্রুত যাতে তাদেরকে গ্রেপ্তার করে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।